ইহুদিরা এসে দল পাকালো চল মোহাম্মদকে আজকে প্রশ্ন করে আটকায় দেব কি প্রশ্ন করবে ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলো কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা হেসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হলাম আল্লাহ রাসূল তো মহা খুশি যাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে 갈ব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ মোহাম্মদ বলো রুহু কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে এনিমেশন জীবন্ত প্রাণবন্ত আছে নাই এটা যখন চলে যায় আল লড়ে আর নড়ে চড়ে প্রশ্ন মানুষ

জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কুরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন কখনো কিছু বলেন ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু কহি আসে নাই উনি বলতেও না

ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানাই দিলেন ديتي اتر جناي دلنام حسبت أن أصحاب الكهف والرقيب كانوا من آياتنا عجبا دين نمبر فرشنة رتر الله سورة كافة جاني دلن يسألونك عن ذي القرنين قل سأتلو عليكم منه ذكرا الله أكبر

মন করা বলে হি ওয়াজ গাইডেড বাই ওয়াহী হি ওয়াজ বাই রেভেলেশন উনার কাছে ওহী না আসলে ওহী না নামলে তিনি কখনো কোনো কথা বলেন তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে ওহী প্রাপ্ত হয়ে সুবহানাল্লাহ এরপর কোরআন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিলদড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ের নবী ভালোবাসার নবী আমার নবীর ভালোবাসার কমতি নাই তিনি বলেন তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বললো তিনি রাহমাত আল্লিল আলমী